জাগো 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 ও বাংলার তা উথেদি চডো তা সাত দফা দাবি আদায়ের লক্ষ্য বাংলাদেশ জামায়াৎ ইসলামীম টেকনাফ হতেতে তুলিয়া সকলকে যত্ন থাকার যে আহ্বান জানিয়েছে আপনারা কি তার জন্যে প্রস্তুত আছেন সেই সাত দফাকে সামনে নিয়ে চলুন সুরে সুরে আপনাদেরকে সেই কথাগুলো শোনাই আমরা একসাথে গাইব তো ইনশাল্লাহ যাদের যাদের হাতে দাড়িপাল্লা আছে এখন দাড়িপাল্লার গার হবে উঁচু করতে হবে এবং গাইতে হবে ইনশাল্লাহ ওরে গণহত্যার বিচার কর দেশটাকে সংস্কার চারিদিকে একই আওয়াজ উঠেছে ওরে ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না তাই তো এবার দেশ জনতা জোট বেঁধেছে ভাই ভরস আয়াল ভরসায়াল্লা ধরো দাড়ি পাল্লা একসাথে হবে ভরসায়াল্লা ধরো দাঁড়ি পাল্লা ভরসায়াল্লা ধরো দাঁড়ি পাল্লা ভরসায়াল্লা ধরো দাঁড়ি পাল্লা ভাইরে দেশটাকে বাঁচাতে হবে নতুন দেশ গড়তে হবে ডাকে সেচে ভাই ভরসায়াল্লা ধরো দাঁড়ি পাল্লা ভরসায়াল্লা ভরো দাঁড়ি পাল্লা ভাইরে গণহত্যার বিচার করো দেশটাকে সংস্কার করো সব দেশে একই আওয়াজ উঠেছে প্রবাসীদের ভোটার বানাও বানানো দরকার কিনা বানানো দরকার কিনা জুলাই সনদ ঘোষণা দাও প্রবাসীদের ভোটার বানাও সেই দাবিতে রাজপথে আজ নে

হবে ভাই ভরসা আল্লাহ ভরু দাঁড়ি পাল্লা ভরসা আল্লাহ পাল্লা ভরসা আল্লাহ পাল্লা হোটেল আগে কেন্দ্র দখল চলবে আমনার আর কত কাল রাতের ভটে এম মন্ত্রী আর চলবে না সকল সর্বযন্ত্র রুখে দিয়ে মাথায় কাপড়ের কাপড় বেঁধে হলেও রাজপথে জনের জন্য কি প্রস্তুত আছে শহীদ পরিবার